Good morning viewers, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই বছর শীতকালে আমার তেমন কোথাও ঘোরা হয়নি, তাই ভাবলাম কাছে পিঠে কোথাও একদিনের জন্য একটু ঘুরে আসি। আর সঙ্গে ছিল আমার দিদির মেয়ে, তাই ভাবলাম ওকে দেখাবার মতো কী এমন আছে যেটা দেখলে ও খুশি হয়ে যাবে। তাই ভাবলাম আমরা একটু জুতেই চলে যাই। আর সেখানে গিয়ে দেখি এই রকম অবস্থা, চারিদিকে মানুষ, মানে পাটা যে কোথায় রাখবো সেটা রাখারও জায়গা নেই। এতটা ভিড় হবে এটা ভাবিনি। জুতে প্রবেশ করেই প্রথমে আমরা দেখে নিলাম জুয়ের ম্যাপ, মানে কোন দিকে কোথায় কোন পশু পাখি কী কী আছে না আছে সেই ম্যাপটা দেখেই যাওয়া যাবে। শুধু যে বঞ্ঝিকে নিয়ে যাওয়ার জন্যই জুতে আসা তা নয়, কিন্তু আমরাও এক্সাইটেড ছিলাম একটা নতুন জিনিস দেখবার জন্য, যেটা নিয়ে চারিদিকে এত হইচই পড়ে গিয়েছিল। আর সেটা হলো মানুষ নাকি খাঁচায় বন্দি আর জীবজন্তুরা খাঁচার বাইরে। আর জুইয়ের মধ্যে সেই জায়গাটা কোথায় আছে সেটা দেখবার জন্য আমরা বারবার করে একটা ম্যাপ দেখছিলাম, যেটা ওইখান থেকেই পাওয়া, মানে ওনারাই দিয়েছিলেন একটা ম্যাপ হাতে করে। চলুন এবার আসল কথায় ফিরে আসি। 150 বছর পূর্তি উপলক্ষে আলিপুর জুতে কিছু নতুন আকর্ষণ রয়েছে। তার মধ্যে হইচই পড়ে যাওয়া একটা নতুন ব্যাপার হলো মানুষ নাকি খাঁচায় বন্দি আর জীবজন্তুরা খাঁচার বাইরে। আমি তো এটা দেখে টিভিতে মানে এত এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমি বারবার করে তাকে বলছিলাম যে কি চলো একদিন ঘুরে আসি, চলো একদিন ঘুরে আসি। আমি যখন হাজব্যান্ডকে বললাম কি মানুষরা খাঁচার ভেতরে থাকবে এবার আর পশু পাখিরা কিন্তু বাইরে থাকবে, তখন এটা শুনে সে বলল চলো তাহলে একদিন দেখিয়ে আনি। তো সেই শেষমেশ চলেই এলাম। বাট আমার যা মনে হচ্ছে জীবজন্তুরাও কিন্তু খাঁচায় বন্দি নির্দিষ্ট জায়গা জুড়ে। তা না হলে যেসব মাংসাশী প্রাণীগুলো আছে তারা কিন্তু তৃণভোজী প্রাণীকে তো খেয়ে ফেলবে, তাই না? দেখা যাক কি হয়। আমার তো শুনেই কেমন লাগছে এগুলো। ইট আর সিমেন্টের বনের ভিড়ে আমি তো সবুজ বন দেখতেই পাই না, তাই আমি একটু দাঁড়িয়ে গেলাম আর দেখছিলাম ওই সাইডগুলোতে যেখানে সবুজ সবুজ গাছপালা রয়েছে। আমার তো বেশ ভালো লাগছিল এই জায়গাটা। জানেন তো, আমার মনের মধ্যে একটা লুকোনো জিনিস বলতে পারেন, যেটা হচ্ছে আমার উলফকে খুব ভালো লাগে। জানেন, ছোটোবেলায় টিভিতে দেখতাম একটা উলফ, সে দাঁড়িয়ে আছে রাত্রেবেলা একটা পাহাড়ের উঁচু চূড়াতে, পূর্ণিমার চাঁদ আর তার ডাক, উফ কি লাগতো। আর সব থেকে বেশি ভয় পায় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে সাপ। ও মাই গড, সাপের যদি কোনো ভিডিও চলেই আসে আমার কাছে হঠাৎ করে কোনো জিনিসে স্ক্রল করতে করতে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে স্কিপ করে দিই। আমার কিন্তু খুব ভয় লাগে। আর এই যে জায়গাটা দেখছেন সেটা হচ্ছে ডার্ক হাউস। এখানের মধ্যে যেসব প্রাণীগুলো অন্ধকারে থাকতে পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা স্পেসিফিক্যালি করা। আর ওই যে দূরে খাঁচাটা দেখতে পাচ্ছেন, ওটার মধ্যেই মানুষ প্রবেশ করছে। তো দূর থেকে যখন দেখতে পেলাম চলে এলাম। এটা খোঁজার জন্য আমরা হয়রান হয়ে গেছিলাম।
পুরো জুটা ঘুরলাম, দিয়ে লাস্টে দেখলাম মিডিল পোর্শনে এটা কোথাও আছে। এবার আমি বন্দি হয়ে যাব, দেখি কীরকম বন্দি করে আমাদেরকে। জায়গাটাতে প্রবেশ করতে না করতেই এত গরম করছিল কি বলবো আর। আর এই জায়গাটা হলো ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি। এখানে শুধু নানা রকমের পাখি আর তাদের বাসা দেখা যাবে। আমি তো এটা দেখে পুরো নিরাশ হয়ে গেলাম, কি ভেবে এসেছিলাম আর কি দেখলাম। আর জায়গাটা কিন্তু খুব ছোট ছোট হলেও আর নতুন সেরকম কিছু না থাকলেও ছোট ছোট এক্সপিরিয়েন্সগুলো মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর তাই আমিও বেরিয়ে পড়লাম খাঁচার বাইরে উলফের সন্ধানে। সব পশু পাখির ছবি আমি কিন্তু দিতে পারিনি, কিছু কিছু দিয়েছি, কিছু কিছু ভিড়ে আমি নিতে পারিনি। আর উলফ আমার দেখা হয়েও গেছিলো, কিন্তু আমি উলফের ছবিটা নিতে পারিনি। তার কারণ আমি উলফটাকে নিজের চোখে দেখব বলে এসেছিলাম, ফোনের চোখে নয়। তো ঘুরতে ঘুরতে আমরা বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তাই ভাবলাম সামনে একটা ফুড স্টল রয়েছে, সব চিড়িয়াখানার মধ্যেই ফুড স্টলগুলো রয়েছে আর কম প্রাইসের মধ্যেই, তাই খেয়ে নিলাম। দিয়ে চলে এলাম সিংহ দেখতে। সরি, এটা সিংহ নয়, এটা সিংহী। এই সিংহীটা কিন্তু প্রচণ্ড গর্জন করছিল। যে টাইমে গর্জন করছিল সেই টাইমে আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি, আমি জাস্ট দেখছিলাম অবাক হয়ে। অনেক পশু পাখিকে দেখলাম যারা পুরো নীরব হয়ে রয়েছে, কিন্তু এই যে সিংহী রয়েছে এনাকেই দেখলাম যে একমাত্র একটা পশু যে অ্যাক্টিভ রয়েছে। নীরবতা তো সবসময় সম্মতির লক্ষণ হয় না, তাই না? অনেক সময় নীরবতা ক্লান্তির লক্ষণও হয়, আবার অসহায় আত্মসমর্পণের লক্ষণও হয়, প্রচণ্ড ক্রোধে কিছু করতে না পারার লক্ষণও হয়, বহু অপেক্ষার পর না পাওয়ার লক্ষণও কিন্তু হয়। আর সেটা মানুষের ক্ষেত্রে হোক বা পশু পাখির ক্ষেত্রে হোক, সবার ক্ষেত্রে কিন্তু সমান প্রযোজ্য হয়। আমরা কিন্তু সিংহী দেখতে পেলেও সিংহটা দেখতে পেলাম না। চারিপাশ ঘুরে এলাম এপাশ ওপাশ থেকে, কিন্তু কোথায় সিংহটা পেলাম না দেখতে। ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে এলো। এবার আমাদের ফেরার পালা। আমি এই জায়গায় দাঁড়িয়ে একটা ছবি তুলেছিলাম, তার কারণ পেছন দিকে যে ঘরটা রয়েছে সেই ঘরের মধ্যে, মানে সেই ঘরের দেওয়ালের প্রচুর সুন্দর সুন্দর চিত্র তুলে ধরা হয়েছিল। ভিডিওটা শেষ করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। তোমার সাথে কে ছিল, কে আছে, কে থাকবে, এই সমীকরণে কিন্তু আটকে থেকো না। মানুষ বদলায়, সাথে মানুষের চাওয়া পাওয়াটাও। আর এইসব জিনিসগুলোকে নিয়েই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।